আমি জানি আপনার খাসির মাংসর ঝোল ছাড়া এই রবিবারটা মোটেও ভালো যাবে না, তাই তো ঝাল ঝাল তেলতেলে এই খাসির ঝোল খেয়ে এক থালা ভাত ছেড়ে দুথালা ভাত কখন যাবে উদাও হয়ে। তাও যাই আর না যাই, বাঙালি শুধু খাই খাই আর খাই। আমি এখানে 1.5 কিলো খাসির মাংস অনুযায়ী সব মশলাপাতি দিচ্ছি, আপনারা দেবেন আপনাদের খাসির মাংসর পরিমাণ অনুযায়ী। তুমি খাসির মাংসটাকে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিন। তারপর এর মধ্যে দিয়ে দিন 1.5 চামচ পরিমাণ রসুন বাটা, 1.5 চামচ পরিমাণ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা আর হলুদ গুঁড়ো দিয়ে হাতের সাহায্যে আপনি ভালো করে ভালোবেসে চারিদিকে ভালো করে মাখিয়ে দিন। এই মাংসর টুকরোগুলোতে যেন এই মশলাটা খুব ভালোভাবে লেগে যায়, সেই রকমভাবে ভালো করে চারিদিকে মাখিয়ে দিয়ে এবার একটা কিছু দিয়ে ডিশ বা কিছু দিয়ে ভালো করে এইটাকে ঢাকা দিয়ে মানে ম্যারিনেট করে রেখে দিন। আপনি এখানে 1 ঘন্টা ম্যারিনেট করে রাখলে ভালো হয়, কিন্তু যদি খুব তাড়াহুড়ো থাকে তাহলে আধ ঘন্টাও ম্যারিনেট করে রাখতে পারেন। এবার একটা প্রেশার কুকারের মধ্যে একটু সামান্য সর্ষের তেল দিয়ে দিন। প্রেশার কুকারে সর্ষের তেলটা গরম হয়ে গেলে এবার ম্যারিনেট করে রাখা মাংসটাকে খুলে ওই প্রেশার কুকারে তেলের মধ্যে দিয়ে দিন আর দিয়ে দিন সামান্য কিছুটা নুন। দিয়ে ভালো করে এই মাংসটাকে নাড়তে থাকুন। কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে নিয়ে তারপর প্রেশার কুকারের ঢাকনা এঁটে দিন আর দিয়ে দিন 5টার মতো সিটি। এখানে কিন্তু মটনটা আপনাদের 90%-এর মতো সেদ্ধ হবে প্রেশার কুকারে। ব্যাস, সিটি পড়ে গেলে সেদ্ধ হয়ে গেলে এবার প্রেশার কুকারে ঢাকনাটা খুলে দেখবেন মাংসটা যখন 90%-এর মতো সেদ্ধ হয়ে গেছে তখন বুঝে নেবেন আপনার মাংস এখন কষানোর জন্য একেবারেই রেডি হয়ে গেছে। এবার একটা কড়ার মধ্যে কড়াটা গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দিন আর দিয়ে দিন দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলার মধ্যে দুটো এলাচ, দারচিনি আর লবঙ্গ, আর দিয়ে দিন কুচিয়ে রাখা লম্বা লম্বা করে পেঁয়াজ। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিন। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে ওর মধ্যে টমেটো দিয়েও কিছুক্ষণ নাড়তে থাকুন। যেই ওর মধ্যে টমেটো আর পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে যাবে ঠিক সেই সময়ের মধ্যেই দিয়ে দেবেন বেটে রাখা মশলাগুলো। দিয়ে দেবেন এরকম ছোটো হাতার এক হাতা রসুন বাটা, দিয়ে একটুখানি ভালো করে নেড়ে নেবেন, কারণ রসুনের কাঁচা গন্ধ খুব তীব্র থাকার জন্য রসুনটা একটু ভালো করে আগে দিয়ে নেড়ে নিয়ে দিয়ে দেবেন ছোটো হাতার 1.5 হাতা আদা বাটা, দিয়ে দেবেন কাঁচা লঙ্কা বাটা 1 হাতা, দিয়ে ভালো করে এবার নাড়তে থাকুন, কারণ পুরো মশলাটা এবার কষাতে হবে খুব ভালো করে বেশিক্ষণ সময় নিয়ে, আর মিডিয়াম আঁচে এই মশলাটা কষাতে হবে। তারপর মাঝ রাস্তায় থেমে গিয়ে দিয়ে দেবেন 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে লাল লঙ্কা মানে ঝাল লঙ্কা যেটা, সেটা একটু কম ব্যবহার করার চেষ্টা করবেন। তারপর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবেন সেদ্ধ করে রাখা মটনের পিসগুলো। সমস্ত মটনের জল পর্যন্ত এর মধ্যে দিয়ে দেবেন, যেটাতে সেদ্ধ করেছিলেন সেই সমস্ত কিছু দিয়ে এবার ভালো করে একসাথে নাড়তে থাকুন আর কষতে থাকুন। ভালো করে মাংসটা কষতে হবে কিন্তু মিডিয়াম ফ্লেমে। এখানে কিন্তু কোনো সময়তেই গ্যাস জোরে করা চলবে না। আস্তে আস্তে ধৈর্য ধরে মাংসটাকে কষতে থাকুন। এবার কিছুক্ষণ কষে আসার পর মাঝ রাস্তায় থেমে যাবেন। যদি থাকে চর্বি আর মেটে, তখনই কিন্তু চর্বি মেটেটা দিয়ে দেবেন, দিয়ে ভালো করে কষবেন। মাংসটা যখন দিচ্ছেন তখন কিন্তু চর্বি মেটেটা একসাথে দেবেন না, মাংসটা হাফ কষা হয়ে গেলে তারপরেই দেবেন। একটু ক্ষমা করে দেবেন, আমার দেখানো হয়নি। এখানে কটা আলুকে ভালো করে ডুমো করে কেটে ভালো করে সর্ষের তেল দিয়ে আগে ভেজে তুলে রেখে দেবেন। আর ঠিক একটু পরেই মানে চর্বি মেটে মাংস সমস্ত কিছু কষা হয়ে যাওয়ার পরেই আলুগুলোকে দিয়ে এর সাথে ভালো করে আবারও কষিয়ে নেবেন বেশ কিছুক্ষণ। এবার কষাতে কষাতে দেখবেন এর যে রং, এর রং অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, প্রায় লালচে লালচে কালার একটুখানি রং হয়ে এসছে। এবার সেই সময় আর না কষিয়ে দিয়ে দেবেন বেশ খানিকটা জল, যে জলের মধ্যে এই মাংসর টুকরোগুলো কিন্তু বেশ ভালোভাবেই ডুবে থাকে। এবার বেশ কিছুক্ষণ এই জলটাকে দিয়ে, যেই জলটা টকবক করে ফুটবে ওর মধ্যে চাপা দিয়ে দেবেন। বেশ কিছুক্ষণ জোর আঁচে এই জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে মাংসগুলোকে গলিয়ে নিয়ে একদম দেখবেন থকথকে একটা ঝোল চলে এসছে, ঠিক পাতলাটে টাইপের। এরপর দেখবেন মাংস পুরোপুরিভাবে গলে গেছে 100%, আর এর মধ্যে আলুও খুব সুন্দর গলে গেছে। তারপর দিয়ে দেবেন শাহি গরম মশলা দিয়ে নাবিয়ে একদম গরম গরম ভাতের সাথে এই মটনের তেলতেলে ঝোলটা ভালো করে মেখে এর সাথে চর্বি আর মাংস দিয়ে ভালো করে চটকে পুটকে খেয়ে আরামসে দুপুরটাকে ভালো করে এনজয় করে কাটিয়ে দিন। আর খেয়ে বলবেন দারুণ হয়েছে, একদম ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি, দারুণ।